সবাইকে স্বাগতম প্রেম কণ্ঠে। একটা গল্প শুনবেন যা বলা হয়নি, তবুও থেকে গেছে মনের ভেতর। ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন আর ভালোবাসলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখানে গল্প শুধু গল্প না, এগুলো আপনারই অনুভব।
তাকে আমি প্রথম দেখি একটা বৃষ্টি ভেজা সকালে। সে কলেজ গেটে দাঁড়িয়েছিল, কাঁধে বইয়ের ব্যাগ, চোখে অদ্ভুত একটা শান্তি। সেদিন প্রথম চিনলাম ভালোবাসা দেখতে কেমন হয়। প্রথম দিকে কথা হতো না, আমার সাহস ছিল না এগিয়ে যাওয়ার। সে নিজে কখনো ঘনিষ্ঠ হয়নি, তবুও আমার প্রতিটা সকাল, দুপুর, সন্ধে কেটে যেত শুধু তার অপেক্ষায়। তার হাঁটার ধরন, কথা বলার ভঙ্গি, সবকিছু এত সহজ আর পরিপাটি লাগত যে আমি মাঝে মাঝে ভুলে যেতাম এই মেয়েটা আমার কিছু নয়, শুধু দূর থেকে দেখা একজন। তবু একদিন হঠাৎ সে আমার পাশে এসে দাঁড়ালো, বলল, তুমি কি প্রতিদিন এখানে বসে আমার জন্য অপেক্ষা করো? আমি চমকে গিয়েছিলাম, হয়তো ধরা পড়ে গিয়েছিলাম। তবে সে হাসল, একটা কোমল হাসি, আর বলল, তোমার চোখে একটা সত্য আছে। আমি জানি না সেটা ভালোবাসা ছিল কিনা, তবে সেদিন থেকেই আমার জীবন বদলে গিয়েছিল। আমরা কথা বলতাম, হেঁটে বেড়াতাম, চুপচাপ বসে থাকতাম কোনো পার্কের বেঞ্চে। সে আমার পৃথিবীর সবচেয়ে আপন হয়ে উঠেছিল, আমার অনুপ্রেরণা, আমার শান্তি, আমার স্বপ্ন। কিন্তু সময়টা তো সবকিছু বদলে দেয়, তাই না? তার পরিবার হঠাৎ সিদ্ধান্ত নেয় দেশের বাইরে পাঠাবে। সে বলল, তুমি আমাকে ভুলে যেও না। আমি হেসে বলেছিলাম, তুমি থাকো বা না থাকো, তুমি তো আমার মধ্যেই আছো। সে চলে গেল, শুধু রেখে গেল কিছু চিঠি, কিছু ছবি আর অনেক স্মৃতি। আমি প্রতিদিন তার একটা করে চিঠি পড়তাম। সে লিখেছিল, যদি একদিন আর না ফিরি, জানবে ভালোবাসতাম। সেই লাইনটা আজও আমার কণ্ঠে আটকে যায়।
আজ অনেক বছর পর আমি জানি সে আর ফিরবে না। সে হয়তো অন্য কারো হয়ে গেছে, হয়তো আমাকেই ভুলে গেছে। তবে আমি তাকে এখনও ভালোবাসি, কারণ আমি শিখে গেছি, ভালোবাসা মানে পাওয়া নয়, ভালোবাসা মানে চুপচাপ বাঁচিয়ে রাখা। শেষ চিঠিটা আমি এখনও পড়ি মাঝে মাঝে, যেখানে লেখা ছিল, তোমাকে বলা হয়নি, আমি শুধু তোমাকেই ভালোবেসেছিলাম।
আপনার ভালোবাসার গল্প আমাদের মতোই? তাহলে আমাদের সাথেই থাকুন। প্রতিদিন রাত ৯টায় প্রেম কণ্ঠে আসছে নতুন গল্প। সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকন চাপতে ভুলবেন না।